ভিডিওটি সবার জন্য গুরুত্বপূর্ণ, কারণ কুরআন মাজিদ পড়তে গেলে আমরা মাদের নিয়মগুলো প্রচুর ভুল করি। অর্থাৎ যেখানে টান হবে সেখানে আমরা টান দেই না, আর টান না দেওয়ার কারণে আমাদের কুরআন মাজিদ পড়া সুন্দর হয় না বা শুদ্ধ হয় না। তো আজকে আমরা আপনাদেরকে ষোলো প্রকার মাদ শেখাবো, যে ষোলো প্রকার মাদে আপনাদেরকে কুরআন মাজিদে টান দিতে হবে। অর্থাৎ এমন ষোলো প্রকার মাদ আছে যেখানে টেনে পড়তে হয়, এক আলিফ হক, তিন আলিফ হক অথবা চার আলিফ টান দিতেই হবে। টান না দিলে আপনার গুনাহ হবে বা কুরআন মাজিদ পড়া ভুল হবে, অর্থের পরিবর্তন ঘটবে। তো এই জন্য আপনাদেরকে প্রত্যেকটা ভিডিও আপনাদেরকে দেখতে হবে। তো প্রথমে আমরা মাদের নামগুলোর সাথে পরিচিত হব, তারপর তারপর আমরা আস্তে আস্তে প্রত্যেকটা মাদ উদাহরণের মাধ্যমে শিখব। তো এখানে লেখা আছে যে মাদে আসলি থেকে বিভিন্ন কারণে অন্যান্য মাদের উৎপত্তি, মানে মাদে আসলি থেকে অনেক কারণে অনেক মাদ কী হয়, উৎপত্তি হয়, মানে সৃষ্টি হয়। তাই প্রতিটি মাদ এর কারণ ও সংজ্ঞা সূক্ষ্মভাবে বোঝাতে গিয়ে অত্র কিতাবে ষোলো প্রকার মাদ উল্লেখ করা হয়েছে। মানে এখানে আমরা ষোলো প্রকার মাদ আমরা শিখব প্রত্যেকটা মাদ বুঝতে হলে। তো ষোলো প্রকার মাদ খুব সুন্দরভাবে এখানে দেওয়া আছে যে মাদ দুই প্রকার। প্রথমত মাদ হলে মাদ্দে আসলি, দ্বিতীয় মাদ হচ্ছে মাদ্দে ফারি। মাদ হলো দুই প্রকার, মাদ্দে আসলি, মাদ্দে ফারি। তো মাদ্দে আসলি আবার হচ্ছে পাঁচ প্রকার, মদ্দে তবাই আসলি, মদ্দে তবাই হার হারফি, মাদ্দে এওয়াজ, মাদ্দে সিলা কসিরা আর মাদ্দে তামতিন। আর মাদ্দে ফারি আবার দুই প্রকার, একটা হচ্ছে হামজা কারণের মাদ আর একটা হচ্ছে সাকিনের কারণের মাদ। হামজার কারণের মাদ যে মাদগুলা সেটা হলো চার ধরনের, মধ্যে মুত্তাসিল যেটাকে ওয়াজিব বলা হয়েছে, মধ্যে মুনফাসিল যেটাকে জাইজ বলা হয়েছে, মধ্যে সেলা তৈলা, মধ্যে বদল। আর সাকিনের কারণে যে মাদগুলো আছে সেগুলা আবার হচ্ছে দুই প্রকার। দেখুন, একটা আসলি সাকিন আর হলো আরজি সাকিন। আসলি সাকিনের মধ্যে আরজি সাকিনের মধ্যে হচ্ছে দুই ধরনের মাদ আছে, মধ্যে আরজি, মধ্যে লিন। আর আসলি সাকিনের মাদ আবার দুই দুই রকম দুই রকম, একটা হচ্ছে মধ্যে লাজিম কাল মুসাক্কাল, মধ্যে লাজিম কাল্লি মুখাফফাফ, মধ্যে লাজিম হরফ মুসাক্কাল, মধ্যে লাজিম হরফ মুখাফফাফ, আর হচ্ছে মাদ্দে লিন লাজিম। তো এই যে এখানে কতগুলো মাদ, মোট ষোলোটা মাদ আমি আপনাদেরকে শখের মাধ্যমে দেখাইলাম। দেখুন, গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হচ্ছে বিভিন্ন কারণে অন্যান্য মাদ উৎপত্তি হলেও হুকুমের ক্ষেত্রে কিছু সংখ্যক মাদ প্রায় একই বা এক, সেই হিসেবে মাদের প্রকার কম বেশি হতে পারে। যেমন মাদ্দে আসলি এবং মাদ্দে তবাই হারফি দুইটা মাদ সেম, এবং মাদ্দে মুনফাসিল এবং মাদ্দে সিলা তয়লা এই দুইটা মাদও সেম, মানে একই আর কি, প্রায় একই। যাই হোক, এখানে প্রত্যেকটা মাদে এখানে দেওয়া হয়েছে। দেখুন, মাদ্দে আসলি, মাদ্দে তবাই একই মাদ, মাদ্দে মুত্তাসিল, মাদ্দে মুনফাসিল আর মাদ্দে সিলা তয়লা একই মাদ, মাদ্দে লাজিম কালমি মুসাক্কাল, মাদ্দে লাজিম কালমি মুখাফফাফ, মাদ্দে লাজিম হরফি মুসাক্কাল, মাদ্দে লাজিম হরফি মুখাফফাফ, মাদ্দে আরজি, মাদ্দে লিন, মাদ্দে লিন লাজিম, এটা হচ্ছে এক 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 প্রকার মাদ। আর এখানে মাদ্দে তবিল তবাই হারফি, মাদ্দে এওয়াজ, মাদ্দে সিলা কসিরা, মাদ্দে তামকিন, মাদ্দে বদল, এগুলো হচ্ছে আরেক প্রকার মাদ। হ্যাঁ, এই প্রকারের মাদগুলোর মধ্যে আসলির হুকুমের অন্তর্ভুক্ত, অর্থাৎ এক আলিফ পরিমাণ টেনে পড়তে হয়। এই প্রত্যেকটা মাদে এক আলিফ পরিমাণ টান হবে। আর এখানে যে মাদগুলো আছে, কিছু মাদ আছে চার আলিফ টান হয়, কিছু মাদ হচ্ছে এক আলিফ টান হয়, আবার কিছু মাদ হচ্ছে তিন আলিফ টান হয়। তো কোথায় কত আলিফ টান হয় প্রত্যেকটা বিষয় আমরা ইনশাল্লাহ শিখব। তো এখন আমরা চলে আসি যে মাদ্দে আসলির প্রকার ও বিবরণ, অর্থাৎ আসল যে মাদগুলো আছে এই মাদগুলো আমরা এখন বিস্তারিতভাবে শিখব ইনশাআল্লাহ। তো মাদ্দে তবাই আসলি হচ্ছে যে বিশেষ কোনো কারণ ছাড়া শুধু মাদের হরফ আলিফ ওয়াও আলিফ ওয়াও ইয়া দ্বারা স্বাভাবিক যে মাদ গঠিত হয় তাকে মাদ্দে তবাই আসলি বলা হয়, মাদ্দে তবাই বা আসলি বলা হয়, ঠিক আছে। যেমন আমি যদি বলি যে জবরের পর খালি আলিফ আসলে, পেশের পর ওয়াও সাকিন আসলে, জেরের পর ইয়া সাকিন আসলে মাদের হরফ হয়, মাদের হরফ হইলে এক আলিফ পরিমাণ টানিয়া পড়িতে হয়। যেমন এখানে দেখুন কফ আলিফ জবর ক, জবর পর খালি আলিফ, কলা, ইয়া জবর ইয়া, কফ ওয়াও পেশ কু, ইয়া কু, লাম পেশ লু, ইয়া কুলু, কফ ইয়া জের কি, লাম জবর লা, কিলা। তো এখানে প্রত্যেকটা দেখুন যে জবরের পর খালি আলিফ, পেশের পর ওয়াও সাকিন, জেরের পর ইয়া সাকিন থাকার কারণে এগুলো হচ্ছে মাদের হরফ, যাকে আমরা মাদ্দে তবাই বা মাদ্দে আসলি বলি অথবা আসল মাদ বলি। তো এখানে দেখুন অনেক কিছু লেখছে, উপরে বর্ণিত নিয়ম মোতাবেক আলিফ ওয়াও ইয়া হচ্ছে আলিফ ওয়াও ইয়া হচ্ছে মাদের হরফ। এই মাদ এর হরফের ডানে বামে হামজা কিংবা সাকিন বা তাসদিদ না হলে তখনই এই তিনটি প্রত্যেকটিকে মাদ্দে তবাই বলা হয়। এই মদকে মধ্যে আসলি বলা হয়। এটি হলো মূল মাদ অর্থাৎ আসল মাদ, একে কেন্দ্র করে বাকি সব মাদ উৎপত্তি। মানে এই তিনটা মাদ ক কু কি, এই তিনটা মাদকে কেন্দ্র করে বাকি সব মাদ উৎপত্তি হয় বা সৃষ্টি হয়। তারপর এটা হচ্ছে খাড়া জবর, খাড়া যে উল্টা পেশকেও মাদ্দে তবাইয়ের অন্তর্ভুক্ত। মানে যখন হরফ উপরে খাড়া জবর আসে এবং খাড়া জের আসে এবং উল্টা পেশ আসে সেটাও কিন্তু মাদ্দে তবাইয়ের অন্তর্ভুক্ত বা মাদ্দে আসলির অন্তর্ভুক্ত। কেননা এটি এক আলিফ ও একটি জবর একসঙ্গে মিলে হয় একটি খাড়া জবর, একটি ওয়াও একটি পেশ একসঙ্গে মিলে হয় একটি উল্টা পেশ, আর একটি ইয়াও ও একটি জের একসঙ্গে মিলে হয় একটি খাড়া জের। তাই এগুলো আমরা এক আলিফ পরিমাণ টেনে পড়ি। যেমন সামাওয়াতিন, আবিদুনা ইল্লিয়িনা সামাওয়াতিন আবিদুনা ইল্লিয়িন। যাই হোক, এখানে দেখুন বোঝানো হয়েছে যে ওয়াও খারা জবর ওয়া অথবা ওয়াও আলিফ জবর ওয়া, আইন খারা জবর আ অথবা আইন আলিফ জবর আ, ইয়া খারাজের ই অথবা ইয়া ইয়াজের ই, সেম, ঠিক আছে, একই বিষয়। এজন্য বোঝানো হয়েছে যে এগুলো মাদ্দের তবাইয়ের অন্তর্ভুক্ত বা মাদ্দের আসলের অন্তর্ভুক্ত। এই যেখানে দেখুন বিস্তারিত লেখাই আছে। আশা করি আপনি বুঝতে পারছেন যে উভয় প্রকার উভয় প্রকার লেখা যায়। আপনি লেখার সময় ইল্লিয়িন এভাবে খারাপ জেদ লিখতে পারেন, অথবা ইল্লিয়িন এরকম জের উপর ইয়া সেকেন্ড দিয়েও লিখতে পারেন, অথবা এই যে সামাওয়াতিন এই যে ওয়াও খারা জবর ওয়া দিয়ে লিখতে পারেন, আবার ওয়াও আলিফ জবর ওয়া দিয়েও লিখতে পারেন, একই আর কি। অর্থাৎ কোথাও আলিফ যোগে কোথাও খারা জবর যোগে পবিত্র কোরআনে যেখানে সেভাবে যেখানে যেভাবে লেখা আছে সেখানে সেভাবে লেখা ওয়াজিব, যাকে পরিভাষায় রাসমুল খাত বলা হয়, ঠিক আছে। এখন আসেন হুকুম, যে মাদের তবাই সর্বাবস্থায় এক আলিফ টেনে পড়তে হয়। মাদের হরফের উপর ওয়াকফ করলে এক আলিফ মাদ ঠিক রাখতে হবে। যেমন ফানাদা দুহাহা ওয়াদখুলি জান্নাতি সুম্মাং সরফু। এটা খুবই গুরুত্বপূর্ণ যে মাদের তবাই সর্বাবস্থায় কিন্তু এক আলিফ টেনে পড়তে হয়। মাদের হরফের উপর ওয়াকফ করলেও এক আলিফ পরিমাণ টেনে পড়তে হবে। যেমন এর উপর যে আমরা ওয়াকফ করে পড়ি, এই যে ওয়াকফর চিহ্ন আসছে, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনি একটু মন দিয়ে ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। তো এই যে এগুলো হলো ওয়াকফেরই চিহ্ন। তো এগুলো যদি আমরা থামে, এখানে থামলেও এক আলিফ টান, আবার মিল করে পড়লেও এক আলিফ টান। যেমন ফানা দা দাতে এক আলিফ টান হবে, দুহা হা এক আলিফ টান হবে, ওয়াদখুলি জান্নাতি এক আলিফ টান, সুম্মাং সরফু এক আলিফ টান। তো এই হচ্ছে আমাদের এক আলিফ টানের নিয়ম। এক আলিফ এর পরিমাণ বোঝার পদ্ধতি দুইটি। এক, দুইটি হরকত উচ্চারণ করতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ একটি হরকত উচ্চারণ করা। অর্থাৎ এক আলিফ টান আপনারা কি পরিমাণ টানবেন, যেমন দাল জবর দা, দাল জবর দা, দা দা, এই যে দা দা উচ্চারণ করতে যে সময়টা লাগছে দা, এরকম এক আলিফ টান, দা দা দা। আমি একবার সহজ কথাই বলি, এক লিফ টান হবে দুই সেকেন্ড, ব্যাস, এর এর সাথে কোনো সহজ নাই। এক দুই, এই যে দা, ঠিক আছে। তো দুই সেকেন্ড টানবেন তাহলে এক লিফ টানের আদায় হয়ে যাবে। আর এখানে দুই নম্বর নিয়মটা দিচ্ছে এক লিফ টানের, এখানে এটা হচ্ছে বাংলা নিয়ম যে অথবা একটি বন্ধ আঙ্গুল খুলতে বা একটি খোলা আঙ্গুল বন্ধ করতে যতটুকু সময় লাগে তা হলো এক আলিফ এর পরিমাণ। এই যে যেমন এই যে এটা একটা আঙ্গুল, যে আমি এই যেটা এবার ধরি, এই যে বন্ধ করছি, এই যে খুলছি, বন্ধ করছি, খুলছি, বন্ধ করছি, খুলছি, এবার তাদের আস্তে আস্তে বন্ধ করছি, খুলছি। তো এটা মূলত এখানে বোঝানো হচ্ছে এগুলো এরকম করলে এক আলিফ টান হবে। তো এগুলো দরকার নাই, আমরা হয় এটা দেখব দুইটা হরকত যোগ, দুইটা হরকত উচ্চারণ করতে যতটুকু সময় লাগে ততটুকু পরিমাণ এক আলিফ টান, অথবা দুই সেকেন্ড টানবো আমরা, ঠিক আছে? দুই সেকেন্ড টানলে আমাদের এক আলিফ টানের আদায় হয়ে যাবে। ওকে, এখন আমরা যে মাদে চলে যাবো সেটা হচ্ছে মাদ্দে তোবাই বা হারফি। যে সব যেসব মুকাত্তাআত হরফকে বানান করে লিখলে বানানের মধ্যে মাদ্দে তোবাই পাওয়া যায় এরকম হরফ হলো পাঁচটি। হাইয়ু তহার, মানে হা ইয়া তহার, এই পাঁচটা কথা বলা হয়েছে। যেমন এখানে দেখুন হা ইয়া ত হা র, তো এই পাঁচটা পাঁচটা হরফ হরফ এখানে আমরা দেখি কি বলা হয়েছে যে লক্ষ্য করুন এই হরফগুলো বানান করে লেখলে দেখা যায় আলিফ খালি তার ডানে জবর মাদের হরফ, তাই এই পাঁচটি হরফের মধ্যে তোবাই হারফ হিসেবে পড়তে হয়। এই মাদকে চিনার উপায় হলো কোরআন মাজিদে এই প্রকারের মুকাত্তাআত হরফের উপর খাড়া জবর হয়ে থাকে, যেমন এই যে এরকম ত হা ত সিন আলিফ লাম র। তো এগুলাতে আমরা এক আলিফ পরিমাণই টান দেব। এগুলো হচ্ছে হরফে মুকাত্তাআতের মধ্যে থাকে। যেমন কোরআন মাজিদের শুরুতে কিছু হরফ থাকে, আলিফ লাম মিম ইয়াসিন নুন, হ্যাঁ এরকম আর তহা, এই যে এরকম যে হরফগুলো থাকে এই হরফগুলোকে বলা হয় হরফে মুকাত্তাআত। তো এই যে এই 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 হরফের মধ্যে পাঁচটা হরফ হা ইয়া ত হা র, এই পাঁচটা হরফের মধ্যে খাড়া জবর থাকে, এটাই হচ্ছে মধ্যে তবাই হারফি। বুঝতে পারছেন? এখানে আমরা এক আলিফ পরিমাণ টেনে করব, একই বিষয়। তো এখানে লেখা আছে হুকুম হচ্ছে এক আলিফ টেনে পড়তে হয়, যেমন ত হা ত সিন আলিফ লাম র। তারপরে হচ্ছে মাদে আওয়াজ, খুবই গুরুত্বপূর্ণ। তো এই বিষয়গুলো আমরা ইনশাল্লাহ এর পরের ভিডিওতে দেখব। তো অবশ্যই আমাদের ভিডিওগুলো ধারাবাহিকভাবে দেখেন, তাহলে ইনশাল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।